Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি, আর আজকে আমি এসেছি হচ্ছে জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজোর যে প্যান্ডেল সেটা নিয়ে। দু হাজার চব্বিশে ওদের থিম হচ্ছে মুক্তি। প্যান্ডেলে কিন্তু এখন রঙের কাজ চলছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এই হচ্ছে প্যান্ডেলের প্রবেশপথ, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। চলো এবার ভেতরটা ঘুরে দেখাই।
প্যান্ডেলে ঢুকতেই কিন্তু শুরুতে এখানে মহাদেব, এখানে নারায়ণ আর এখানে ব্রহ্মাদেবের চিত্র আঁকা হয়েছে। এছাড়া ওপরে কিন্তু বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন করা হয়েছে। এদিকে কিন্তু রঙের কাজ চলছে, তাই তোমাদেরকে এই দিক থেকেই দেখিয়ে দিলাম।
এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু ঠাকুরের ছবি অঙ্কন করা হয়েছে। কোথাও গণেশ ঠাকুর, কোথাও রাম সীতা, আবার কোথায় শিব আর কালী মায়ের ছবি। এইখানে দেখো এই দরজার ওপরে কিন্তু একদিকে শিব আর একদিকে দুর্গার মুখ একসাথে আঁকা হয়েছে।
যেমনটা তোমাদেরকে বললাম, দেখো এখানে কিন্তু প্যান্ডেলে এখন রঙের কাজ চলছে।
এখানে কিন্তু খুব সুন্দর করে রঙের কাজ করা হচ্ছে। আর মণ্ডপের ভেতর দিকটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এইখানেও কিন্তু চারিদিকে দেবদেবীর ছবি অঙ্কন করা হয়েছে। এখানে দেখো দেবী দুর্গা বসে রয়েছেন আর দেবীর চোখটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এখানে দেবী দুর্গার বেদির নিচে কিন্তু অনেক ছোট ছোট ঠাকুর রাখা হয়েছে। নারায়ণ আছে, নন্দী গাই আছে, ব্রহ্মাদেব আছে, লক্ষ্মী সরস্বতী, অনেক দেবদেবীর ছোট ছোট মূর্তি রাখা রয়েছে। আর মণ্ডপের ওপর দিকটা তোমরা দেখো, এখানে কিন্তু বিভিন্ন ঠাকুরের ছবি রাখা হয়েছে। মানে শুরু থেকে একদম শেষ অবধি সবটাই কিন্তু ঠাকুরের কোথাও মূর্তি আঁকা, কোথাও ছবি দেওয়া, আবার কোথাও নানান ধরনের মূর্তি রাখা রয়েছে। এখানে দেখো শাল পাতার মধ্যে কিন্তু প্রদীপ দিয়ে তার ওপর ছোট ছোট লাইট আটকে রাখা হয়েছে। আর যখন এগুলো সন্ধেবেলায় জ্বলবে অপূর্ব সুন্দর লাগবে।
এখান থেকে যখন মণ্ডপের পুরো কাজটা দেখবে তখন দেখো অপূর্ব সুন্দর কিন্তু লাগছে। মণ্ডপের ওপর দিকে যে খোপ খোপ অংশগুলো দেখছো, এখানেও কিন্তু প্রদীপের মধ্যে আলো লাগানো হয়েছে। এখানে যেই প্রদীপগুলো তোমরা দেখছো, বড় বড় তিনটে প্রদীপ, এগুলো কিন্তু ইলেকট্রিকে জ্বলবে। এগুলোর মধ্যেও ছোট ছোট লাইট লাগানো রয়েছে। মণ্ডপের ওপর দিকটায় কিন্তু রং বেরঙের কাপড় দিয়ে সাজানো হয়েছে।
তো তোমরা এখানে যে চূড়াগুলো দেখছো এগুলো কিন্তু প্যান্ডেলের ওপরে লাগানো হবে। যেমনটা তোমাদের বলেছিলাম, এই চূড়াগুলো কিন্তু এখন মণ্ডপের মাথায় লাগানোর কাজ চলছে।
প্যান্ডেলের বাইরেও কিন্তু অনেক ধরনের চিত্র অঙ্কন করা হয়েছে, চলো সেগুলোও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
আচ্ছা, এবার তোমাদের বলে দিই, প্যান্ডেলের দিক থেকে এই দিক দেখে যদি তোমরা একটু এগিয়ে যাও, এদিকে পড়বে গিরিশ পার্ক মেট্রো, কিন্তু তোমাদের বলে দিলাম। বন্ধুরা, এই ছিল জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব কমিটির পূজা প্যান্ডেল এবং দুর্গা ঠাকুর, যেটা আমি তোমাদেরকে আজকে দেখালাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আবার কালকে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Love you all, tata.